সেই তুমি আছো, এই তুমি নেই, দিনগুলো স্মৃতি হয়ে শুধু পড়াবে। ও মাশরাফি জুনিয়র।
থানায় চল, ভালো করে তোর মেহমানদারিটা করবো।
স্যার, এটা কিন্তু আপনি ঠিক করতেছেন না।
ঠিকই কইছস রে, ঠিক করতেছি না, আসল কামটাই তো আমি করি নাই।
কি কাম?
একটা কথা কান খুলে শুনে রাখো, গত ৮টা বছর আমি বুক ভরে শ্বাস নিতে পারিনি। সারাক্ষণ আমার কাঁধে ছিল বাবা মায়ের স্বপ্ন পূরণের বোঝা। এখন তো স্বপ্ন পূরণ হয়েছে নাকি? তোমরা যদি এরকম করতে থাকো তোমাদের স্বপ্ন ঠিকই থাকবে, কিন্তু আমি থাকবো না।
অফিসার, আপনি প্লিজ আমার এই রিকোয়েস্টটা একটু রাখেন।
সাগর ভাই, কি করছেন আপনি?
আমি আপনাকে কথা দিচ্ছি, এরপর থেকে গ্রামে মাদক, জুয়ার আড্ডা এসব কিছু আর হবে না।
না না সাগর ভাই, আপনি গ্রামের একজন সম্মানিত মানুষের ছেলে, আপনি এভাবে রিকোয়েস্ট করলে মুশকিলে পড়ে যাই।
আপনি আমাকে চেনেন বলেই গ্রামের ভালোর জন্য আমি এই রিকোয়েস্টটা করছি।
বুঝলাম না সাগর ভাই, একটা নেশাখোরকে কোথায় আপনি আইনের হাতে তুলে দিবেন, না করে আপনি আমাকে আটকাচ্ছেন।
আছে, কারণ তো আছেই। মন্ডা ভাইয়ের দায়িত্ব এখন থেকে আমি নিচ্ছি। মন্ডা ভাই যাতে এই গ্রামে কোনো খারাপ কিছু করতে না পারে সেটা আমি নিজে দেখব। প্লিজ আপনি এবার মন্ডা ভাইকে নিয়ে যাবেন না।
ঠিক আছে, আপনি যেহেতু এত করে অনুরোধ করছেন।
আল্লাহ আমার কথা শুনছে ভাবি।
হ্যাঁ ঠিকই কইছো, সাগর ভাই যেভাবে অনুরোধ করলো তাতে তো না ছাড়ার উপায় নেই।
মন্ডা, এটাই কিন্তু তোর প্রথম আর শেষ সুযোগ। এরপর যদি আমি আর কিছু শুনি, আমি আর কারো অনুরোধ মাথায় নিব না, সরাসরি ধরে নিয়ে যাব।
স্যার, ওগুলো সাইরে দেন।
হ্যাঁ স্যার, আমরা এরকম করুম নাম করে ছেড়ে দেন sir।
Thank you officer.
সাগর ভাই, আপনার জিম্মায় ওরে ছেড়ে গেলাম, দেখেন শুধরাইতে পারেন কিনা। আমরা আসি তাহলে, এই চলো।
এই কারে কারে কি দোষ? ভিতরে যা। তুমি কি আরো রং তামাশা দেখবা? হ্যাঁ?
মুন্ডা ভাই বাড়িতে টেনশন করতেছে, যাই ভাই।
যা।
আসসালামু আলাইকুম।
সাগর, আমি তোমার ধান্দা বুঝে ফেলাইছি।
কিসের ধান্দা?
এই যে মাঝরাতে বাড়িতে পুলিশ আইলো, আমারে দূরে নিয়ে যাবার চাইলো, তোমার কথা আবার ছাইরাও দিল। গুটি তো ভালোই সাজাইছো।
কি যে বলেন, গুটিবাজি তো করে গুটিবাজরা, আমি তো আপনার ভালোর জন্যই করলাম।
যতই ধান্দা করো না কেন, আমি বাচ্চা থাকতে তোমার লোকে মনিরে বিয়া দিব না।
মন্ডা ভাই, আপনার কি মনে হয় আমার মতন ছেলের জন্য মেয়ের অভাব হবে?
না, কিন্তু তুমি তো মনিরে ভালোবেসে ফেলাইছো।
হ্যাঁ, সেটা তো আমি আপনাকে সরাসরি বলেছিলাম, প্রস্তাবও দিয়েছিলাম, কিন্তু আপনি রাজি হননি। এরপর আমি মনিকে মাথা থেকে ঝেড়ে ফেলেছি। মন্ডা ভাই, আপনি আমার কথা বাদ দিয়ে পুলিশ কি বলে গেল সেটা ভাবুন।
আমি ল্যাংড়া মানুষ, আমার আর বাবা বাবের কি আছে? ঘর থেকে বাইরে পোলাপান ল্যাংড়া খোড়া কয়ে খেপায়, টিটকারি মারে।
পায়ের চিকিৎসা করাচ্ছেন না কেন?
কেন করাইতেছি না বোঝেন না?
টাকা পয়সার সমস্যা? আপনি এক কাজ করেন, কালকে দুপুরে আপনি একটু স্কুলের দিকে আসেন, দেখি কোনো ব্যবস্থা করা যায় কিনা।
ঠিক বুঝলাম না রুনা, নওরিনের অপারেশন মানে?
ডাক্তার কবির নওরিনের ফাইলগুলো দেখে সার্জারির কথা বলছে।
বললেই হলো নাকি? এত বড় বড় ডাক্তার যেখানে কিছু করতে পারল না, আর ও কোথাকার কে এসে সার্জারির কথা বললো আর তুমি রাজি হয়ে যাচ্ছ? হ্যাঁ
আহা, শান্ত হও সাদিক। আমি রাজি হয়েছি কারণ ডক্টর কবির নওরিনের মতো আরেকজন পেশেন্টকে সার্জারি করতে সহযোগিতা করেছেন।
হ্যাঁ, সহযোগিতা করেছেন, উনি নিজ হাতে তো করেন।
এক্সকিউজ মি স্যার, আমি চিফ সার্জনের সাথে অপারেশনের পুরো সময়টাই সহযোগী হিসেবে ছিলাম।
আমি আমি আপনার সঙ্গে কথা বলছি না রুনা, তুমি কি ব্যাপারটা বুঝতে পারছো? ব্রেইনে অপারেশন করাটা কিন্তু নওরিনের জন্য ঝুঁকিপূর্ণ হবে।
সাদিক, খারাপ কিছু ভেবো না তো।
না রুনা, যেটা বাস্তব আমি সেটাই বলছি। এখনো স্মৃতি ভুলে গেছে, কিন্তু বেঁচে তো আছে। অপারেশনের পর যদি ওর কিছু হয়ে যায় তাহলে?
আশা করছি তেমন কিছু হবে না স্যার।
রাখুন তো আপনার আশা। আপনাকে কে পাঠিয়েছে এখানে?
যে আমি নিজে থেকে এসেছি, আমাকে মিজান স্যার চ্যাম্পিয়ন গ্রুপে নিয়োগ দিয়েছেন।
মিজান মানে? হ্যাঁ রুনা, ওই যে চেয়ারম্যানের চামচা ছিল যে, সেই মিজান।
আহ সাদিক, মিজান সাহেব হেড অফিসের জেনারেল ম্যানেজার।
রুনা, রুনা ম্যানেজার হোক আর যাই হোক, তোমার এখন এসব ঝুঁকিতে যাবার কোনো দরকার নেই। যদি খারাপ কিছু হয়ে যায় তাহলে কিন্তু সমস্ত দায় তোমার ঘাড়ে এসে পড়বে। এমনিতেই চেয়ারম্যান স্যার তোমাকে সবকিছুর দায়িত্ব দিয়ে গেছেন দেখে নানা মানুষ নানা কথা বলে।
মানুষের কথা যে আমি কান দেই না সেটা তুমি খুব ভালো করেই জানো সাদিক।
আর রুনা, তুমি বুঝতে পারছো না।
কি বুঝতে পারছি না?
না মানে এভাবে হুট করে।
হুট করে না তো, ৮ বছর ধরে আমার ভাইটা নওরিনের দিকে তাকিয়ে বসে আছে। সিদ্ধান্তটা আমাকেই নিতে দাও সাদিক। সাদিক, এই ব্যাপারে আমার সিদ্ধান্তই শেষ।
স্যার, আমি আপনাকে এতটুকু এনশিওর করতে পারি, এই অপারেশনে কোনো কাটাছেঁড়ার বিষয় নেই। পুরো অপারেশনটি হবে লেজার অ্যাবলেশন পদ্ধতিতে।
বলেন কি, কাটা ছেঁড়া না করেই অপারেশন?
জি স্যার, লেজার অ্যাবলেশন পদ্ধতিতে আলো ব্যবহার করে টিউমার এবং অন্যান্য ক্ষত সারিয়ে ফেলা যায়। এটা আক্রান্ত কোষগুলিকে প্রথমে গরম করে তারপর ধ্বংস করে। আমি ফাইলে দেখেছি নরিন ম্যাডামের খিঁচুনির সমস্যা আছে। এই লেজার অ্যাবলেশন পদ্ধতি ব্যবহার করলে খিঁচুনির সমস্যা 70% কমে যাবে।
ওকে, আমার কাছে কিন্তু ব্যাপারটা শুনে ভালোই লাগছে।
আচ্ছা ডক্টর, অপারেশন যদি ঠিকঠাক মতো হয় তাহলে কি নরিন মানে ওর আগের সমস্ত ঘটনা বা স্মৃতি এগুলো মনে করতে পারবে?
অবশ্যই পারবে।
কি বলে এই ডাক্তার? ও মাই গড!
আমি আমেরিকায় যে অপারেশনে সাহায্য করেছি সেই রোগী 98% স্মৃতি মনে করতে পেরেছিলেন।
সর্বনাশ, নরিনের স্মৃতি ফিরে এলে তো আমার জন্য বিপদ হয়ে যাবে। ইস, এই ডাক্তারকে যদি কোনোভাবে আটকানো যেত।
অনুমতি দিয়ে দিলাম, এবার মেশিনটা দ্রুত আনানোর ব্যবস্থা করুন।
Thank you ma'am.
স্যার, আপনার কাশিটা কি অনেক দিনের নাকি রিসেন্টলি হয়েছে?
না, অনেকদিন ধরেই হচ্ছে। আমি রেগুলার যে ডক্টরকে দেখি উনি আসলে দেশের বাইরে আছেন, তো সে কারণেই।
আমাকে চ্যাম্পিয়ন গ্রুপ থেকে একটা চেম্বার দিয়েছে। কাল একবার আসুন না। আপনি যেভাবে কাশছেন অবহেলা করা একদম ঠিক হবে না।
ঠিক আছে, তাহলে কাল দেখা হচ্ছে, কেমন?
Please,
Thank you, thank you.
কাল দেখা হচ্ছে।
হ্যাঁ, thank you.
আসসালামু আলাইকুম স্যার।
দেখলাম উনি পুলিশ হাতে নাতে ধরলো, তোমার ভাইরে ধরে নিয়ে যেতে নিছিল। এত কিছুর পরও তোমার ভাইয়ের স্যাত কমে না। বাপরে বাপ, চিন্তা করছো আজকে কি একটা সর্বনাশ হইতে নিছিল। তোমার ভাইরে যদি সত্যি সত্যি পুলিশ ধরে নিয়ে যেত, এই গ্রামের মানুষ আমগরে এক ঘরে করে দিত। সময় মতো সাগর ভাই আইছিল দেখা পুলিশ গুলো সামাল দিতে পারছে।
হ, সেটাই ভাবতাছি। সাগর স্যার না থাকলে হয়তো এ বাড়িতে পুলিশই আসতো না।
বুঝলাম না কি কও
কইতাছি এতদিন এই গ্রামে আছি, কই কারো বাড়িতে তো এমনি পুলিশ আসে নাই, তাহলে আইস কেন আমগো বাড়ি?
তুমি কি কইতেছো? সাগর ভাই নিজে পুলিশ পাঠাইছে, কিন্তু সে এই কাজ করবো কেন?
কেন আবার? তুমি জানো না সে যে আমার বিয়া করতে চায়?
তোমারে বিয়ে করানোর জন্য সে এত কিছু করছে, এইটা আমার বিশ্বাস হয় না। শোনো মনি, সাগর ভাই হলো মাতবরের পোলা, শিক্ষিত, টাকাও আছে। হ্যাঁ যদি বিয়ে করতে চায় তাহলে তার বাড়ির সামনে মায়া মানুষের লাইন লাগবে।
লাগুক না, সেটা তুমি আমার শোনাইতে আসছো কেন?
তুমি খালি খালি আমার উপর রাগ করতেছো। আমি তোমার একটা কথা কই, শহরের ওই পোলাটার তুমি ভুলে যাও, এর জন্য তুমি তোমার জীবনটা নষ্ট করো না।
শহরের পোলা মানে? ওই কি কোনো শহরের পোলার লগে টাঙ্কি মারে? কিন্তু কেমনে? ও তুই 8 বছরে কোনোদিন শহরে যায় নাই।
হ, তুমি ঠিকই কইছো ভাবি, আমার জীবন তো সোনার রূপা দিয়ে পেছানো আছে যে ওই জীবনে আমি নষ্ট করবো।
খালি খালি তুমি আমার উপর রাগ করতেছো না। আমি কইতেছি কি,
মনি, তোর ফোনটা একটু দে তো,
আপনার ফোনে কি হয়েছে?
নষ্ট হয়ে গেছে।
মিথ্যা কথা কন কেন? নষ্ট ফোন কি বাইজে ওঠে?
এই যা, মনির লগে আমার কথা আছে।
কি কথা কইবেন আমার সামনেই কন।
মাথাটা গরম করে দিতেছিস কিন্তু, যা কইতেছি।
এতটা সময় পেরিয়ে গেল, বাড়িতে এসেছি, অথচ মনির কথা একটি বারের জন্য কেউ বলল না। যেন মনি বলে এই বাড়িতে কেউ ছিলই না। অথচ আমি জানি মনি আমাদের কত বড় বড় বিপদের হাত থেকে বাঁচিয়েছে। পাপাকে, মামনিকে, দাদুভাইকে, আমাকে। মাত্র একটি ঘটনায়, যে ঘটনায় আসলে মনির কোনো দোষই ছিল না, সেই ঘটনায় মনির নামটাই এই বাড়ি থেকে মুছে গেল। আচ্ছা, মনি কি এই 8 বছরে একবারও এই বাড়িতে আসেনি? কিন্তু কিন্তু কেন? রাগ নাকি অভিমান?
নাকি নাকি ও বিয়ে করে ফেলেছে?
তার মানে তুমি আমার বিয়া করতে কইতাছো? সেদিন যে তুমি আমার কথা দিলা সেটা তুমি তুইলা নিতাছো।
না মানে আমি আসলে।
আয়ান, আমি বুঝা গেছি, আসলে চাচা ঠিকই কইতো, কথা দেওয়াই হয় কথা তুইলা নেওয়া থেকে।
মনে মনে হয় আমার উপর অভিমান করে অন্য কাউকে বিয়ে করে সংসার করছে। আচ্ছা, এমনও তো হতে পারে যে মনি এই বাড়িতে এসেছিল, কিন্তু আমাকে কেউ জানায়নি।
আয়ান, তুমি আবার এই ঘরে কি করছো?
কিছু না মামুনি, আসলে অনেকদিন পরে বাড়িতে এলাম তো।
অনেকদিন পর এসেছো ঠিকই, কিন্তু যে মামুনি ছিল তোমার ধ্যান জ্ঞান, যাকে ছাড়া তুমি একটা মুহূর্ত থাকতে পারতে না, সেই মামুনিকে এত কাছে পেয়েও তুমি দূরে দূরে থাকছো কেন আয়ান?
আসলে তা না মামুনি।
মামুনিকে কি আগের মতো আর ভালোবাসো না?
কি যে বলো না মামুনি, পৃথিবীর প্রথম আলো দেখেছি যার কোলে, প্রথম নিঃশ্বাস নিয়েছি যার বুকে, সেই লক্ষ্মী মামুনিকে ভালোবাসবো না, সেটা হয় নাকি?
আমার মনে হয় সেটাই হচ্ছে। তুমি এই বাড়িতে আছো ঠিকই, কিন্তু তোমার মন পড়ে আছে অন্য কোথাও, অন্য কারো কাছে।
অন্য কারো কাছে মানে কার কথা বলছো? মামুনি, তুমি না ঠিক আগের মতোই আছো, এত অল্পতে এত বেশি ইমোশনাল হয়ে যাও। এই দেখো, আমি একটু আগেই তোমার অ্যাওয়ার্ড পাওয়ার ভিডিওটা শেয়ার দিয়েছি, এত মানুষ কমেন্ট করছে দেখো।
ম্যাম, আর কারো নাম বলতে চান কি আপনি?
না না না, আর কেউ নেই।
তোরা জানোস না, শহরে সবাই আমার এক নামে চিনত,
কি নামে তোমারে চিনতো?
মাশরাফি জুনিয়র। কত খেলছি, কত আনন্দ, কত উৎসাহ, কত স্বপ্ন।
তুমি মনির কোনো ফোন নাম্বার কিংবা ঠিকানা জানো?
না, আরে থাকলে তো ভালোই হতো। বাড়িতে একটাও কাজের লোক নেই, ওকে নিয়ে আসতাম। সবার একটা ফেসবুক আইডি থাকে, তাই না? মনির আইডি নেই?
না।
তাহলে ওকে আর তুমি পাবে না।